জানেন তো, আজকাল অনেক টাকার বিনিময়ে সম্পর্ক বিক্রি করা যায়। আমিও বিক্রি করে দিলাম আমার একটা আদরকে, একটা ভালোবাসাকে, একটা সম্পর্ককে। আমার আসলে দুটো নারী থেকে একটা নারীকে বেছে নিতে হয়েছে। মা। মায়ের চিকিৎসার কাছে হার মেনে গেল একটা সম্পর্ক। এই পঞ্চাশ লক্ষ টাকা না হলে হয়তো আমি আমার মাকে বাঁচাতে পারতাম না। বেঁচে থাকুক প্রত্যেকটা শখের নারী মহাপুরুষের অন্তরে। আমাকে ক্ষমা করে দিও জুই, এই অভিনয় তোমাকে ভালো রাখার জন্য ছিল না, একদমই ব্যক্তি স্বার্থ। সরি, তোমাকে মিথ্যা বললাম, তোমার সাথে নাটক করলাম।